বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, তিন ব্যক্তির মনে কখনো কষ্ট দেবেন না, আল্লাহ তাআলা কষ্ট পাবেন। তিন ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহ তাআলা এত কষ্ট পায় যে আল্লাহ তাআলা আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আপনি আপনার ছেলেমেয়েকে কতটুকু করে ভালোবাসেন, আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষকে তার চেয়েও বেশি ভালোবাসেন। সুতরাং আপনি যদি কোনো মানুষকে কষ্ট দেন, আল্লাহ তাআলা অনেক কষ্ট পায়। বিশেষ করে তিন শ্রেণীর লোকদেরকে কষ্ট দেবেন না, আল্লাহ তাআলা আরও বেশি কষ্ট পায়। বন্ধুগণ, আজকে আমরা জানব কোন তিন শ্রেণীর লোকদেরকে কষ্ট দিলে আল্লাহ তাআলা কষ্ট পায়, কোন তিন শ্রেণীর লোকদেরকে কষ্ট দিলে আমরা নিজেরাই নিজেদেরকে কষ্টে নিপীড়িত করব। মনে রাখবেন, কেউ আজ পর্যন্ত মানুষকে কষ্ট দিয়ে ঠকিয়ে জিততে পারে নাই, তারাও কখনো কখনো কোনো না কোনোভাবে বিপদের মধ্যে পড়েছেই। তাই আমরা যদি বিপদের মধ্যে পড়ে যাই, কষ্টের মধ্যে পড়ে যাই, এটা আমাদের হাতের কামাই হবে। তাই সময় থাকতে, সুযোগ থাকতে তিন ব্যক্তির পরিচয় জেনে নিন যাদেরকে আপনি কখনোই কষ্ট দেবেন না। বন্ধুগণ, ভিডিওটি প্রচারের জন্য অবশ্যই একটি লাইক দেবেন। লাইক দিলে এই ভিডিওটি অন্যের কাছে প্রচার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের মাদ্রাসায়, আমাদের বাড়িতে একটি মহিলা মাদ্রাসা রয়েছে। সে মাদ্রাসা ছাত্রীদেরকে আমরা তিন বেলা বিনামূল্যে খাবার দিয়ে থাকি। এতিম, মিসকিন, অসহায় ছাত্রী রয়েছে। তাই ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বোনদের কাছে অনুরোধ করব, আপনার দানের একটি অংশ এতিম, মিসকিন, অসহায় ছাত্রীদের জন্য দান করুন। যারা দান করতে আগ্রহী, যারা পুরুষ আছেন আমার নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা মহিলা আছেন তারা আমার স্ত্রীর নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, যে তিন শ্রেণীর লোকের কথা বলবো, যে তিন ব্যক্তির কথা বলবো, এর প্রথম ব্যক্তি হচ্ছে প্রতিবন্ধী। প্রতিবন্ধীকে কখনোই কষ্ট দিবেন না। প্রতিবন্ধী অনেক রকমের হতে পারে। কারো চোখ নাই, অন্ধ, এই জন্য প্রতিবন্ধী। কারো হাত পাও বেঁকা, এই জন্য প্রতিবন্ধী। কারো পাঁচটা আঙ্গুলের জায়গায় ছয়টা আঙ্গুল হয়েছে, কেউ সুন্দরভাবে হাঁটতে পারে না, এগুলো হলো প্রতিবন্ধী। এই প্রতিবন্ধীর কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে উল্লেখ করেছেন। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কিছু গণ্যমান্য ব্যক্তিদের সাথে পরামর্শ করছিলেন দ্বীনের দাওয়াত নিয়ে। অর্থাৎ আবু জাহেল, উতবা, সাইবা, মক্কার যত ধনী শ্রেণীর মানুষ ছিল তাদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য একটা মজলিসে বসেছিলেন। ওই সময় একজন অন্ধ সাহাবী আসছিলেন, যে অন্ধ সাহাবীর নাম হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয়টি খারাপ লাগলো যে আমি তাদেরকে দ্বীনের দাওয়াত দিতেছি, এরা মক্কার নেতা, আর এমন সময় অন্ধ একটা লোক আসলে এটা তাদের কাছে খারাপ লাগবে, তারা নাক ছিটকাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অন্ধ সাহাবীকে একটু পরে আসার জন্য ইশারা করেছেন। এই বিষয়টি আল্লাহ পাকের কাছে ভালো লাগে নাই। আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা, আপনার কাছে একটা অন্ধ ব্যক্তি আসছে এবং সে ফিরে চলে গেছে। আল্লাহ তাআলা এরপর আরো কিছু কথা বলছেন। এরপরে যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে অন্ধ সাহাবীকে দেখতেন তখন বলতেন, তোমাকে স্বাগতম, আল্লাহ তাআলা তোমার জন্য তোমার কারণে আমাকে সতর্ক করে দিয়েছেন। এখানে একটি ভুল বুঝবেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধ সাহাবীকে অবজ্ঞা করেছেন বা ঘৃণা করেছেন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তাড়িয়ে দিয়েছেন শুধুমাত্র এই লোকেরা খারাপ মনে করবে এই ভেবে। এর কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম সাহাবীকে অনেক শ্রদ্ধা করতেন, অনেক সম্মান করতেন। কেমন সম্মান করতেন একটা দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদের নিয়ে একটা যুদ্ধের ময়দানে গিয়েছিলেন। ওই সময় মদিনার শাসনকর্তা কে হবে, মদিনার নেতৃত্ব কে দেবে এমন লোক খুঁজতেছিলেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার অস্থায়ী শাসনকর্তা নিযুক্ত করেছিলেন। সুবহানাল্লাহ। তো দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধ সাহাবীকে মদিনার শাসনকর্তা নিযুক্ত করেছিলেন। অন্যান্য সাহাবীও ছিলেন, সুস্থ মানুষ ছিলেন, সুস্থ সবল মানুষ ছিলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মদিনা শাসনকর্তা নিযুক্ত করেছেন। তাহলে দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধ সাহাবীকে কত মহব্বত করতেন, কত আদর করতেন, কত স্নেহ করতেন। এই জন্য আসুন আমরা প্রতিবন্ধীকে কষ্ট দেব না, দুঃখ দেব না। আল্লাহ তাআলা কষ্ট পাবে, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবে। কারণ প্রতিবন্ধী আল্লাহ তাআলাই বানিয়েছেন, প্রতিবন্ধী আল্লাহ তাআলাই বানিয়েছেন। আল্লাহ পাকের সৃষ্টিকে যদি আপনি অবজ্ঞা করেন আল্লাহ তাআলা কষ্ট পায়। এজন্য কোনো প্রতিবন্ধীকে কষ্ট দেবেন না, কথার মাধ্যমেও নয়, কাজের মাধ্যমেও নয়। আমি ভিডিও শেষে আলোচনা করব প্রতিবন্ধীকে কষ্ট দিলে আপনি কি আযাবের মধ্যে পতিত হবেন সে বিষয় সম্পর্কে। 2 নম্বর, যাকে কষ্ট দিবেন না সে হচ্ছে পাগল। পাগলকে কষ্ট দিবেন না, কারণ যে পাগল হয়েছে সে তো নিজ ইচ্ছায় পাগল হয় নাই। মানুষ বিভিন্ন কারণে পাগল হয়ে যায়। পাগল হলো সমাজের মধ্যে একেবারে অসহায়, রাস্তায় খায়, রাস্তায় ঘুমায়, তার কোনো বাড়ি নাই, তার কোনো ঠিক ঠিকানা নাই। এই পাগলকে যদি আপনি কষ্ট দেন, বলেন আপনার থেকে অপদার্থ আর পৃথিবীতে কে হতে পারে? আপনি যদি পাগলকে কষ্ট দেন তো আমি তো বলবো আপনি পাগলের থেকেও পাগল, আপনি পাগলের থেকেও নিকৃষ্ট। এই পাগল কখনো সহসাই মানুষকে কষ্ট দিতে আসে না। সব পাগল মানুষকে কষ্ট দিতে আসে না। পাগল সে একা একা থাকতে ভালোবাসে, একা একা থাকতে ভালো লাগে। এ মানুষকে আপনি কষ্ট দেবেন না। তবে হ্যাঁ, পাগল যদি আপনাকে ডিস্টার্ব দেয়, পাগল যদি আপনাকে কষ্ট দেয়, পাগল যদি আপনার ঘরেতে উঠে যায় বা আপনাকে সমস্যায় ফেলছে, সেক্ষেত্রে আপনি একটা অবস্থান নিতে পারেন। কিন্তু এমনিতেই কোনো কারণ ছাড়াই পাগলকে দেখালেন আর তার গায়ে ঢিল মারলেন, পাগলকে দেখালেন আর তাকে তাড়িয়ে দিলেন, অকথ্য ভাষায় কথা বললেন, এটা আদৌ ঠিক নয়। সেও আল্লাহ পাকের সৃষ্টি, আল্লাহ পাকের মাখলুক। আপনি একটা সন্তান যদি পাগল হয় আর এই পাগলের গায়ে কেউ যদি ঢিল মারে, আপনি বাবা মা হিসেবে তা কখনোই বরদাস্ত করবেন না। তা আপনি বাবা মা হিসেবে যদি বরদাস্ত করবেন না, তো আল্লাহ তাআলা খালেক হিসাবে, সৃষ্টিকর্তা হিসেবে সেটা কিভাবে বরদাস্ত করে নেবেন বুঝে নেবার। এজন্য কোনো পাগলকে কষ্ট দিবেন না। 3 নম্বর, যে অসহায়কে কষ্ট দিবেন না, সে হল অসহায় নারী। অসহায় নারীকে কখনোই কিছুতেই কোনোভাবেই কষ্ট দিতে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, পুরা পৃথিবীর হচ্ছে সম্পদ। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা, আর এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নারী মহিলারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ বলে আখ্যায়িত করেছেন। সুতরাং অসহায় নারীকে আপনি কষ্ট দিলে পৃথিবীর শ্রেষ্ঠ একটি সম্পদকে আপনি কষ্ট দিলেন, আঘাত করলেন। এজন্য নারীকে কখনো কষ্ট দিতে নেই। অসহায় নারী যারা বিধবা আছে তারাও অসহায় নারী, অথবা যাদের বিবাহ হয় না, বয়স হয়ে গেছে, উপযুক্ত বয়স হয়ে গেছে, বিবাহ হয় না, তারাও অসহায় নারী, এদেরকে কষ্ট দিবেন না। বিবাহ শাদী হয় না এই বলে কষ্ট দিবেন না। আবার যারা বিধবা হয়ে গেছে, বলবেন না যে তোমার কারণে সংসারে ভেঙ্গে চুরমার হয়ে গেছে, এই সমস্ত কথা বলে কষ্ট দেওয়ার নিয়তে কষ্ট দেবেন না। এমনি বলতে পারেন, সতর্কতামূলক উপদেশমূলক বলা যাবে, কিন্তু একটা হলো কষ্ট দেওয়ার নিয়তে কষ্ট দেওয়া, ওই কষ্ট কখনোই দিবেন না। সাবধান, সতর্ক হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাররা দাররাল্লাহ, যে ব্যক্তি মানুষকে ক্ষতি করবে, যে ব্যক্তি মানুষকে কষ্ট দিবে, আল্লাহ তাআলাও তার ক্ষতি করবেন, আল্লাহ তাআলাও তাকে কষ্টে নিপতিত করবেন। এক হাদিসের ভিতরে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মা'শারা মান কদ আসলামা বিলিসানিহি ওয়া লাম ইউফসিল ঈমান ফি কলবি, হে ওই সম্প্রদায় যারা মুখে মুখে ইসলাম গ্রহণ করেছে, মুখে মুখে মুসলমান, অন্তরে ঈমান নেই, তোমরা কোনো মুসলমানকে কষ্ট দেবে না, তোমরা কোনো মুসলমানকে লজ্জা দেবে না, এবং তোমরা কোনো মুসলমানের গোপন দোষ প্রকাশ করবে না। যদি তোমরা কোনো মুসলমানের গোপন দোষ প্রকাশ করে দাও, তাহলে আল্লাহ তাআলা তোমার গোপন দোষ প্রকাশ করে দিবেন। আর আল্লাহ তাআলা যখন তোমার গোপন দোষ প্রকাশ করে দিবেন, তখন আল্লাহ তাআলা তোমাকে অপমান করে ছাড়বেনই ছাড়বেন, কোনো সন্দেহ নেই। সম্মানিত বন্ধুগণ, তাই আসুন আমরা প্রতিবন্ধীকে কষ্ট দেব না, মুখেও না, গীবতের মাধ্যমে না, কোনো কিছুর মাধ্যমে নয়। পাগলকে কষ্ট দেব না এবং অসহায় নারীকেও কথা বলার মাধ্যমে কটাক্ষ করে কষ্ট দেব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজরাতের মধ্যে বলেন, বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান। যারা কটাক্ষ ভাষায় কথা বলে, যারা নাম টিটকারি করে, বিকৃত করে কথা বলে, আল্লাহ তাআলা বলেন এটা কতই না মন্দ, কতই না নিকৃষ্ট কাজ। সুতরাং কোরআন দ্বারা বোঝা গেল এই তিন ব্যক্তিকে কষ্ট দেব না। হাদিস দ্বারা বোঝা গেল আমরা মানুষকে গীবতের মাধ্যমে কষ্ট দেব না, অপদস্থ করার মাধ্যমে কষ্ট দেব না, লজ্জিত করার মাধ্যমে কষ্ট দেব না, গোপন দোষ প্রকাশ করার মাধ্যমে কষ্ট দেব না। আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আকালা বিরাজুলিন মুসলিমিন আকালাতান ফাইন্নাহু ইউতইমুহু মিন জাহান্নাম। যে ব্যক্তি কোনো মানুষকে এক গ্রাস গীবাত ভক্ষণ করার মাধ্যমে কষ্ট দিল, কোনো ব্যক্তির গীবাত করলো এক গ্রাস গীবাত, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন জাহান্নামের আগুন ভক্ষণ করাবেন। এবং যে ব্যক্তি কোনো মুসলমানকে অপদস্থ করলো, লাঞ্ছিত করলো, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে জাহান্নামের অপদস্থের আগুনের পোশাক তাকে পরিয়ে দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, যে ব্যক্তি কোনো মুসলমানকে হ্যায় প্রতিপন্ন করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ ত্রুটি, তার রিয়া এগুলো প্রকাশ করার জন্য দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার, কত বড় কথা। সুতরাং আপনি যদি মানুষকে কষ্ট দেন গীবতের মাধ্যমে, সমালোচনার মাধ্যমে, অপবাদ দেওয়ার মাধ্যমে, কিংবা গালি দেওয়ার মাধ্যমে, কটাক্ষ করার মাধ্যমে, যেভাবে হোক না কেন, আপনি আল্লাহ পাকের শাস্তি থেকে রেহাই কিছুতেই পাবেন না। তাই আপনি নিজেকে বাঁচান, নিজের আত্মীয় স্বজনকে বাঁচান। অনেক সময় দেখা যায় আপনি কোনো মানুষকে কষ্ট দিয়েছেন, আপনি পৃথিবীতে সুখ শান্তিতেই থাকতে পারলেন, আপনার কোনো কিছু হলো না, কিন্তু আপনার সন্তান উপরে প্রভাব পড়তে পারে। আপনার সন্তানের উপরও পড়লো না, আপনার সন্তানের সন্তানদের উপর এর প্রভাব অবশ্যই অবশ্যই পড়বেই পড়বে, কোনো সন্দেহ নেই। এজন্য একজন আলেম বলছেন যে, এক ডাক্তারকে উপদেশ দিতে বলছেন, হ্যাঁ ডাক্তার মহোদয়, আপনার কাছে অনেক অসহায় মানুষ আছে রোগী নিয়ে, বড় আশার ভরসা নিয়ে। আপনি রোগীদের ভালোভাবে সেবা করবেন, রোগীদেরকে মহব্বত করবেন, আদরের সাথে, ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে রোগীদের রোগ দেখবেন। এতে করে কি হবে, এই রোগীরা সুস্থ হলে আপনার ভালো ব্যবহার পেলে আপনার জন্য দোয়া করবে। এই দোয়ায় আপনার জীবনটা সুখ শান্তিতে পার হয়ে যাবে এবং এই দোয়াটা আপনার সন্তানদের উপরও প্রয়োগ হবে, কার্যকর হবে। আপনার সন্তানেরাও যদি আপনার মতো চলতে পারে, তারা পৃথিবীতে মান সম্মানের সাথে চলতে পারবে। এই দোয়াটা আপনার বংশের পর বংশের মধ্যে বহাল থাকবে, অটল থাকবে।
আপনার বংশের মধ্যে এমন একজন লোক তৈরি হয়ে যাবে যে আপনার সুনাম অক্ষুণ্ণ রাখবে, আপনার সুনাম যে বজায় রাখবে, যে আপনার বংশের সুনাম ফুটিয়ে তুলতে পারবে। পক্ষান্তরে আপনি যদি রোগীদের সঙ্গে দুর্ব্যবহার করেন, এরা আপনাকে কষ্ট দিবে, আপনার জন্য বদদোয়া করবে। এই বদদোয়া আপনি নিজেই শেষ হবেন, আপনার পরিবারকে শেষ করে দেবেন, আপনার বংশ দর্দের মধ্যে এ বদদোয়া কার্যকর হতে থাকবে। এই জন্য ভাইরা আমার, বন্ধুগণ আমার, আসুন আমরা তিন ব্যক্তিকে কখনোই কষ্ট দেব না। তিন ব্যক্তি কেন, পৃথিবীর কোনো মাখলুককে আমরা কষ্ট দেব না, এমনকি কোনো প্রাণীকে না, কোনো পশুকে না আমরা কাউকে কষ্ট দেব না। এক সাহাবী একটা পাখির বাচ্চাকে ধরছিলেন। ওই সময় পাখির বাচ্চার মাটা এভাবে উপরে বারবার উঠছিল, ঝাপটা নাড়ছিল পাখির ডানার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, হে বাচ্চা, তুমি পাখির বাচ্চাকে ছেড়ে দিয়ে এই পাখির মায়ের উপরে দয়া করো, অনুগ্রহ করো। বন্ধুগণ, তাহলে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাখিকেও কষ্ট দিলে বরদাস্ত করতে পারেন নাই, একটা পাখিকে কষ্ট দিতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সেক্ষেত্রে সকল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, এই শ্রেষ্ঠ মানুষকে কিছুতেই কষ্ট দেওয়া সমীচীন হবে না। যে আসুন আমরা মানুষকে কষ্ট দেওয়ার থেকে বাঁচি, নিজেকে বাঁচাই, নিজের পরিবারকে বাঁচাই, নিজের ভবিষ্যৎকে বাঁচাই, নিজের মানিজ্য ঠিক রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে বলুন আমিন।